আজকে বানালাম ডিম দিয়ে ডিম ভাপা রেসিপি। দেখেন আমি ডিমটা কিভাবে বানালাম। এভাবে চলুন মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো, দুটো ডিম নিয়েছি। আজকে দুটো ডিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো। দেখতে থাকুন আমি কীভাবে বানাচ্ছি, স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। আজকে ডিম ভাপা করবো, ডিমটা ভাপিয়ে আবারও রান্না করবো। এটা আমি কীভাবে রান্না করছি দেখবেন। প্রথমে আমি উনুনটা জেলে নেব। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াতে দেবো পানি। হ্যাঁ, তারের জাল নিয়েছি, আপনারা চাইলে স্ট্যান্ডও নিতে পারেন। আমি তারের জাল নিয়েছি, তারের জালটা এবার বসিয়ে দেবো। এই যে এবার বসিয়ে দিলাম। এবার একটা বাটি নিয়েছি, ডিম দুটো ফেটিয়ে নেবো। দেবো গোলমরিচ। গোলমরিচ আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন, আমি গুঁড়ো তো আমার ছিল না, ওই জন্য শিলে আমি গুঁড়ো করলাম। দেখেন গোলমরিচ গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো নুন। এটা ভালো করে ফেটিয়ে নেবো। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা থালা নিয়েছি, আপনারা চাইলে টিফিন বাটিও নিতে পারেন। আমি টিফিন বাটিতে দেবো না, এই থালা, ছোটো থালা নিয়েছি, থালাটাতে দিয়ে দেবো। এবার অল্প একটু সরষের তেল দেবো। তেলটাকে ভালো করে মাখিয়ে নেবো। এবার দিয়ে দিলাম, থালাটার মধ্যে বসিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এবার ফেটানো ডিমগুলো দিয়ে দেবো। থালাটা সমান করে বসিয়ে দেবো। এবার আমি একটা ঢাকা নিয়েছি, ঢাকাটা দিয়ে দেবো। 10 মিনিট ঢাকাটা দিয়ে সেদ্ধ করে নেবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন হয়ে গেছে, ছেড়ে গেছে একেবারে। এই দেখেন কত সুন্দর হয়ে গেছে ডিমটা আমার। এবার আমি নামিয়ে নেবো। কড়াটা পরিষ্কার করে নিয়েছি। তো ডিমটা আমি কেটে নেবো, গরম হয়ে আছে। এখান থেকে আমি ডিমটা কেটে নেবো পিস পিস করে।
কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। ডিমগুলো ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে তেলটা, ভেজে নেবো এক এক করে। উল্টে নেবো, এক পিঠটা হয়ে গেছে, এক পিঠটা উল্টে নেবো, লাল করে ভেজে নেবো। এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। তো বাকিগুলো আবারও ছেড়ে দেবো। উঠিয়ে নিয়েছি, ওই একই তেলে দেবো, আর একটু অল্প পরিমাণে তেল দিয়ে দেবো। আপনারা চাইলে জিরা ফোড়নটা দিতে পারেন, আমি দিলাম না। এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দেবো আর আদা রসুন বাটা একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজ আর আদা রসুন বাটাটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে নিয়েছি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো ঝাল লঙ্কা গুঁড়ো নিয়েছি, নুন, ভাজা জিরা গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। সমস্ত মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন বাটা পানিটা দিয়ে, বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দেবো। আর অল্প কটা পানি দেবো, অল্প দিয়ে দিলাম। এবার পানিটা ঢাকা দিয়ে দেবো ফুটে ওঠার জন্য। উঠিয়ে নেবো, দেখে নেবো ঝোলটা আমার ফুটে গেছে। ভেজে রাখা ডিমের এগুলো দিয়ে দেবো। একটু নাড়া দিয়ে দেবো। আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। মধ্যে একটু ঢাকাটা উঠিয়ে নেবো। অল্প পরিমাণে দিলাম স্বাদ মতো চিনি।
আবার চিনিটা করার জন্য 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। এবার অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। আপনারা চাইলে কাসুরি মেথি দিয়েও নামাতে পারেন। গরম মশলা দিয়ে একটু নেড়ে দেবো। এবার হয়ে গেছে, নামিয়ে নেবো। হয়েছে। এবার আমি ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাবো কেমন হয়েছে। ভাতটা নিয়ে চলে এসেছি, এবার খেয়ে দেখাবো। দেখেন কত সুন্দর হয়েছে। দারুণ স্বাদের হয়েছে। এভাবে বাড়িতে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। আর পুরো রেসিপিটা আমার দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর বেশি বেশি করে শেয়ার করবেন। সুস্থ থাকুন, সাবধানে থাকুন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।